নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। এখন তো গরম পড়েই গেছে, আর এখন ফুলকপি খেতে ভালো লাগবে না, তো সেই জন্য অনেকে আবার ফুলকপি খেতে পছন্দ করে, তার জন্য আজকে এই রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে বেশ একটি গোটা সাইজের ফুলকপি, সেটাকে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, খুব একটা বড়ও না আবার খুব একটা ছোটও না। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন শুকনো লঙ্কা বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়ো ইউজ করতে পারেন, আমি বাটাটা ইউজ করি বেশিরভাগই। আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতন লবণ। দেওয়ার পর এখানে আমি 1 টিস্পুন মতন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই ফুলকপিটার সঙ্গে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব, যেন প্রত্যেকটার গায়ে মশলা ভালোভাবে লেগে যায়। মোটামুটি 5 থেকে 7 মিনিট মতন এটাকে ভালো করে হাত দিয়ে এর গায়ে মশলাগুলোকে লাগিয়ে নিতে হবে। নেবার পর আমি এখানে 10 থেকে 15 মিনিট এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেব। এইবারে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে দিয়ে দিলাম 2 টিস্পুন মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা, সেটাকে চিড়ে নিয়েছি। যেহেতু আমি শুকনো লঙ্কা বাটা দিয়েছি সেজন্য একটি কাঁচা লঙ্কা দিলাম। আপনারা চাইলে যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে বেশি পরিমাণে দিয়ে নিতে পারেন। দিয়ে একটুখানি নাড়াচাড়া করেই আমি মশলা মাখিয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখানে মোটামুটি লো ফ্লেমে 8 থেকে 10 মিনিট মতন এই মশলা মাখানো ফুলকপিটাকে আমি ভালো করে কষিয়ে নেব বা ভেজে নেব। এই যে দেখুন, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, মশলাগুলো ভাজা হয়ে যাচ্ছে, তার সঙ্গে ফুলকপিটাও, এতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এখানে দেখুন মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে বাটিতে যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি হাফ কাপ মতন জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবার পর এটাকে ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতন একটু ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে ফুলকপির এই অসাধারণ রেসিপিটি। এই যে দেখুন একদম রেডি। এটি গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এই ঠান্ডা গরমের মাঝে অবশ্যই আপনারা বানিয়ে একবার খেয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন ফুলকপির তরকারিটি একদম রেডি।
এটা গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।